Prem Bandhan.
শোনো, শেখর তোমার সাথে কিছু কথা বলতে চায়।
বলো শেখর।
ড্যাড, তুমি বলেছিলে না প্রমাণ নিয়ে আসতে? ড্যাড, আমি প্রমাণ নিয়ে এসেছি।
এটা কি?
ড্যাড, হর্ষদাকে যে ধাক্কা দিয়েছিল তার মুখ দেখতে পায়নি হর্ষদা, শুধু শাড়ির আঁচল দেখেছিল। আর এক্স্যাক্ট সেরকমই শাড়ি যেরকমটা জানকি বৌদি সেদিন পরেছিল, সেম শাড়ি এই দোকান থেকে কেনা হয়েছিল। এই বিলটা সেই শাড়িরই। ড্যাড, এটা
এটা দিয়ে কিচ্ছু প্রমাণ হয় না। আরে কেউ জানকীর মতো একটা শাড়ি দোকান থেকে কিনেছে, সেই জন্য তুমি বলছো যে জানকী হর্ষকে ধাক্কা দেয়নি। ননসেন্স।
জানকি নির্দোষ। যে শাড়িটা আমি জানকীর জন্য কিনেছিলাম সেটা আমার জন্যই বানিয়ে দিয়েছিল, সেজন্য ওরকম দ্বিতীয় শাড়ি হওয়ারই কথা নয়। তার মানে কেউ একজন,
সেম শাড়ি কিনেছিল, এক্স্যাক্ট সেম।
আরে তোমরা দুজন বাজে কথা বলছো।
ড্যাড,
আরে আমার কথা শোনো। আরে দুটো শাড়ির ডিজাইন একরকম হওয়াটা কোইন্সিডেন্স হতেই পারে।
আমার মনে হয় না ড্যাড। ড্যাড, আমি নিজে ওই দোকানে সিসিটিভি ফুটেজ চেক করেছিলাম। যে ওই শাড়িটা কিনেছিল তার মুখটা দেখতে পাইনি আমি, মুখটা মাস্ক দিয়ে ঢাকা ছিল। মা আর ঠাকুমার শাড়ি কেনার অনেকক্ষণ পরে এসেছিল সে শাড়িটা কিনতে। ইনফ্যাক্ট দোকান বন্ধ হওয়ার সময় সে শাড়িটা কিনতে এসেছিল। ড্যাড, আমার এটা মনে হয় যে জানকী বৌদিকে ফাঁসানো হচ্ছে। যে এই নোংরা কাজটা করেছে সে জানতো যে মকর সংক্রান্তির দিন বৌদিও এই শাড়িটাই পরবে, আর ঠিক সেই জন্য এক্স্যাক্ট সেম শাড়ি কিনেছিল, যাতে হর্ষদাকে ধাক্কা দেওয়ার জন্য জানকী বৌদিকেই সন্দেহ করা হয় যে ও ধাক্কা দিয়েছে। Dad, please try to understand, please.
তার মানে হর্ষের জীবনের ঝুঁকি আছে।
আর বৌদি, জানি না এই মুহূর্তে কি অবস্থায় আছে ও, কিন্তু এখন আমি কি বৌদিকে নিয়ে আসছি। আমি হর্ষদার সঙ্গে যাচ্ছি ড্যাড, আর জানকী বৌদিকে নিয়ে আসছি।
Stop it, stop this nonsense Shekhar. তাড়াহুড়ো কখনো করতে নেই। তোমার কাছে কোনো প্রমাণ নেই, শুধু একটা সন্দেহ আছে মাত্র। যতক্ষণ পর্যন্ত এটা জানা না যাচ্ছে যে হর্ষকে কে ধাক্কা দিয়েছে, জানকী এই বাড়িতে ফেরত আসবে না।
ড্যাড, তোমার কাছে কি প্রমাণ আছে যে জানকী বৌদি এসব করেছে? আরে হর্ষদা নিজে বলছে যে ও নিজেই মুখটা দেখতে পায়নি। কোনো বহুরূপীও তো হতে পারে। জানকী বৌদিকে বেনিফিট অফ ডাউট দিতে হবে তোমাকে ড্যাড, কারণ যেমন তোমার মনে হয় যে জানকী বৌদি এই কাজটা করেছে, আমার আর মার মনে হচ্ছে না জানকী বৌদি এই কাজটা করেছে।
শেখর একদম ঠিক বলছে, জানকী এরকম করতেই পারে না, স্বপ্নেও নয়। বেচারি আগেই অনেক সাজা পেয়েছে, আর নয়।
আর সেই জন্য ড্যাড, আমি যখন যাচ্ছি জানকি বৌদিকে এবার ফিরিয়ে নিয়ে আসবো। Thank you মা। হর্ষদা, হর্ষদা কোথায় গেলে দাদা? আরে আমার ভালো দাদা কোথায় গেলে, তাড়াতাড়ি এসো।
আরে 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 শেখর, কি হয়েছে? এত খুশি কিসের জন্য?
রুহি রুহি, আমি জানকি বৌদিকে নির্দোষ প্রমাণ করেছি, আমি আর দাদা যাব ওকে নিয়ে আসতে। হর্ষদা কোথায় গেলে, এসো তাড়াতাড়ি এসো, আমরা আনতে যাবো ওকে।
শেখর,
জানো ঠাকুমা, আমি ড্যাডের সামনে জানকি বৌদিকে নির্দোষ প্রমাণ করেছি, আমরা যাচ্ছি ওকে নিয়ে আসতে, কিন্তু হর্ষদাকে খুঁজে পাচ্ছি না। হর্ষদা কোথায় গেলে, তাড়াতাড়ি এসো, ওকে আনতে যাব।
না বাবা, হর্ষ আর রাজেশ একসাথে গেছে। কাল রাজেশ না হর্ষকে খুব বকেছিল, খুব ঝগড়া করেছিল, তাই ওর রাগ ভাঙানোর জন্য আর সময় কাটানোর জন্য ওকে নিয়ে গেছে, যাতে ঝগড়া মিটে যায়।
ওরা একসাথে?
হ্যাঁ বাবা।
আমার মনে হয় না রাজেশ দার সম্পর্ক ঠিক করার জন্য হর্ষদাকে নিয়ে গেছে কোথাও, নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে।
শেখর, তোর কি মনে হয় যে তোকে আমার এই খেলাটাকে নষ্ট করতে দেব? হর্ষ আর জানকি এখন থেকে শুধু তোর স্বপ্নেই আসবে, বাস্তবেও নয় আর বাড়িতেও নয়।
পিউ, পার্থ, খাবার রেডি আছে, চলে এসো।
বন্দনা বৌদি, রাজেশ দা কোথায় নিয়ে গেছে হর্ষদাকে?
আমি জানি না শেখর, আমাকে বলে যায়নি।
আচ্ছা, তোমাকে বলে যায়নি? তোমার স্বামী সারা রাত্রির বাড়ির বাইরে, তুমি জানোই না কোথায় গেছে। বৌদি, কি লুকাচ্ছ তুমি?
শেখর, এভাবে কথা বলছিস কেন বৌদির সাথে? আমি বলেছি না তোকে ওরা দুজন একসাথে গেছে, এসে যাবে।
বৌদি, আমার দাদা বাড়িতে নেই। আমি জানি তুমি জানো কি বৌদিকে ঘৃণা করো, আর হর্ষদাকে যখন ঘরে বন্ধ করা হয় তুমি খুব আনন্দ পাও, সেই জন্য আমি তোমাকে জিজ্ঞেস করছি, আমাকে বলো রাজেশ দা হর্ষদাকে নিয়ে কোথায় গেছে? কোথায় গেছে বৌদি?
শেখর, এরকম করে কেউ বড় বৌদির সঙ্গে কথা বলে না। বংশের মর্যাদা সম্মান ভুলে গেছিস তুই?
শিক্ষা আর সীমার থেকেও বেশি ইম্পর্টেন্ট বাড়ির লোকের ভালো থাকাটা ঠাকুমা।
এক মিনিট, অনেক হয়ে গেছে। আমি সত্যি জানি না ওরা দুজন কোথায় গেছে। আর যদি গিয়েও থাকে, ওরা দুজনে ভাই হয়, ওরা দুজনে কোথাও যেতেই পারে।
শেখর, আমি বলছি এক্ষুনি বৌদির কাছে ক্ষমা চাও।
সরি।
শেখর একদম ঠিক বলছে, এখানে হর্ষের অনেক শত্রু রয়েছে, আর রাজেশ তো ওকে অনেক বেশি ঘৃণা করে। ও হর্ষের সঙ্গে যা খুশি তাই করতে পারে।
রাজেশ, আমি 3 রাউন্ড শক দিয়ে দিয়েছি।
আরো দাও।
Don't be silly Rajesh, ও মরে যাবে। রাজেশ, করছোটা কি?
তুমি এখনো দেখতে পাচ্ছ না ও কথা বলছে? আমি তোমাকে বলেছিলাম না আমার জীবন্ত লাশ চাই। ওকে জীবন্ত লাশ বানিয়ে দাও, যেন একটা কথা না বলতে পারে।
রাজেশ, তাতে রিস্ক আছে, ও মরে যেতে পারে। Rajesh, what are you doing Rajesh? Are you mad?
বিপদের জন্যই তো তোমাকে এতগুলো টাকা দিচ্ছি আমি। ওর মুখ থেকে যেন কোনো কথা না বের হয়।
বৌদি তুমি ঠিক বলেছিলে, আমি ওই শাড়ির দোকানে গেছিলাম যে শাড়ির দোকানে তুমি আমাকে যেতে বলেছিলে। সেখানে গিয়ে জানতে পারলাম যে মকর সংক্রান্তিতে তুমি যে শাড়িটা পরেছিলে এক্স্যাক্ট সেম ওখান থেকে অন্য কেউ কিনেছিল। আর গুড নিউজ হলো এটা বৌদি, অ্যাটলিস্ট এটা থেকে এটা প্রুভ হয় যে তুমি নির্দোষ।
হে ভগবান, thank you, তুমি আমার প্রার্থনা শুনেছ। শেখর, হর্ষ ঠিক আছে তো? না, আমি তোমাকে অনেকবার ফোন করেছিলাম কিন্তু তোমার ফোনটাই লাগছিল না। বাড়িতে সব ঠিক আছে তো?
এবার আমি বৌদিকে কি করে বলি হর্ষদাকে পাচ্ছি না।
কি হয়েছে, তুমি কিছু বলছো না কেন? কাল যখন আমার সঙ্গে ওর কথা হয়েছিল তারপর ওর সাথে কোনো দুর্ঘটনা ঘটে যায়নি তো? কারণ আমার খুব অদ্ভুত ফিল হচ্ছে, কিরকম অস্থির লাগছে। বলো না ও ঠিক আছে তো? বলো না শেখর, চুপ করে আছো কেন?
জানি না আমি তোমাকে কি করে বলবো, কারণ কাল রাত থেকে হর্ষদা আর রাজেশ দা দুজনেই মিসিং।
কি করে বলবো মানে? কি
আমাদের সব ফার্ম হাউস, সব গেস্ট হাউস সব কিছু চেক করে দেখেছি আমি, ওদের দুজনকে কোথাও খুঁজে পেলাম। ইনফ্যাক্ট বৌদি, রাজেশ দার ফোনটাও অফ করা। বৌদি আমি জানি রাজেশ দা তোমাকে পছন্দ করে না, ও চায় না তুমি বাড়িতে ফিরে আসো। সবাই বলছে যে ও নাকি হর্ষদার সঙ্গে বন্ডিং করার জন্য গেছে। সত্যি বলবো বৌদি, আমার এই বন্ডিং এর বিষয়টা একদম ফেক মনে হচ্ছে, কিন্তু কি করবো, ওকে তো কোথাও খুঁজেও পাচ্ছি না আমি।
এরকম বলো না শেখর, আমার মনটা এমনি অনেকক্ষণ ধরে অস্থির অস্থির করছে। আর আচ্ছা একটা কাজ করি, আমি ওর ফোনটা একবার ট্রাই করি, তুমি প্লিজ ওকে খোঁজো আর তুমি ওর ফোনটা ট্রাই করো। হে ভগবান, ওর যেন কোনো বড় বিপদ না হয়ে যায় ঠাকুর।
আমি তোমাকে বললাম থামতে।
রাজেশ, আর শক দেওয়া যাবে না, ও সহ্য করতে পারবে না। রাজেশ, ও তোমার ভাই।
এ আমার ভাই নয়, প্রিয় ভাই। তুমি দেখতে পারছো কিছু? শুধু অজ্ঞান করাই যথেষ্ট নয়, ওকে আরো শক দাও।
আর শক দেওয়া যাবে না রাজেশ, আর শক দিলে ওর ব্রেন ডেথ হয়ে যেতে পারে।
মরে যাবে
পুরোপুরি নয়, কিন্তু জীবন মৃত হয়ে থাকবে সারা জীবন।
মানে বেঁচে থাকবে।
শুধুই প্রাণটা থাকবে ওর। এরকমভাবে বেঁচে থাকাটা কি ভালো? সেরকমভাবে বেঁচে কি লাভ বলো?
আচ্ছা, আরে পাগল, ভালো না, খুব ভালো। আর শাস্ত্রী একটা জীবন্ত লাশ হয়ে থাকবে, না শুনতে পাবে না বলতে পারবে, শুধু মেশিনের সাহায্যে বেঁচে থাকবে। এতে আমার বাবার সমস্ত স্বপ্ন একেবারে শেষ হয়ে যাবে। আমার বাবা এটা স্বপ্ন দেখে যে হর্ষ বাবার সমস্ত বিজনেস সামলাবে, সব বিজনেস সব আমার কাছে আবার ফিরে আসবে। তুমি জিজ্ঞেস করছিলে না কি ভালো হবে? হ্যাঁ, যতটুকু বলেছি ততটুকুই করো। শুধু একটা ছোট্ট ব্যাপার খেয়াল রাখবে, ও যেন মারা না যায়। হুম, আমার ভাই, ওকে আমি খুব ভালোবাসি।
আর শখ দেবেন?
না, ওর ব্যান্ডগুলো লুজ করে দাও। যখন ওর জ্ঞান ফিরবে আমাকে জানিও।
জানি না কোথায় আছে ওরা দুজন, কিন্তু কোনো ফার্ম হাউসে তো নেই।
বাবা, ও জানকীর কাছে যায়নি তো?
না ঠাকুমা, আমার বৌদির সঙ্গে কথা হয়েছিল, হর্ষদা ওখানেও নেই। অনেক হয়েছে ঠাকুমা, আমি পুলিশকে ইনফর্ম করব, ওরা রাজেশদার লোকেশন ট্র্যাক করার চেষ্টা করবে, তারপর খুঁজে পাওয়া যাবে। হ্যাঁ ঠাকুমা।
দাঁড়াও শেখর। শেখর, রাজেশ হর্ষর দাদা, ও হর্ষকে কিছু করতে পারে না।
তাহলে ফোনের উত্তর দিচ্ছে না কেন? ড্যাড, আমরা সবাই খুব ভালো করেই জানি রাজেশদা কতটা রাগী। আমি এটা বলছি না রাজেশদা হর্ষদাকে মেরে ফেলবে, কিন্তু কিছু একটা গন্ডগোল আছে ড্যাড।
শেখর,
না ড্যাড, এবার আমি থামতে পারছি না।
You know what dad, Janaki বৌদি সবসময় বলে যে আমাদের হর্ষদাকে নিয়ে না, হর্ষদার রেপুটেশন নিয়ে চিন্তা, কিন্তু এইবার আমি হর্ষদাকে বাঁচাতে যাব। I don't care about reputation dad.
Shekhar, তুই যা ভালো বুঝিস কর। আজ হর্ষকে খুঁজে পাওয়ার জন্য যা করার আছে কর। আমি আমার হর্ষকে সুস্থভাবে ফিরে পেতে চাই, ব্যাস।
সবিতা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? হর্ষের এই অবস্থাটা আমরা সবাইকে কি করে বলবো? শেখর, তুমি
থামো তুমি। যদি আজকে তুমি শেখরকে আটকানোর চেষ্টা করো না, তাহলে তুমি তোমার স্ত্রীকে হারাবে, বলে দিলাম আমি। যদি হর্ষের কিছু হয় না, তাহলে আমি নিজেকে শেষ করে দেব।
আমি পুলিশকে ফোন করছি যাতে ওরা রাকেশ দার লোকেশন ট্রেস করতে পারে। Thank you মা, আমি কমপ্লেন করেছি, 2 ঘন্টার মধ্যে লোকেশন ট্রেস করতে পারবে ওরা।
ম্যাডাম, এই সমস্ত ওষুধ আর ইঞ্জেকশন লাগবে, প্লিজ তাড়াতাড়ি আনিয়ে দিন। ম্যাডাম, আপনি শুনছেন আমি কি বলছি?
স্যার, আপনি আমাকে বলুন। তাছাড়া ওর কাছে ওর ফ্যামিলির থেকেও বেশি ইম্পর্ট্যান্ট অন্য কেউ।
ডক্টর, এই ইঞ্জেকশনটা আমি আগেই নিয়ে চলে এসেছিলাম।
পুতুল,
হর্ষ, হর্ষ কোথায় আছো তুমি?
পুতুল, আমাকে বাঁচাও পুতুল।
হর্ষ, তুমি আমার কথাটা শোনো, তুমি কোথায় আছো আর এটা কার নাম্বারের থেকে ফোন করছো তুমি?
নার্সের নাম্বার এটা।
হর্ষ, আমাকে এটা বলো তো যে তোমার সঙ্গে কেউ আছে? রাজেশ দাদা কোথায় আছে? তোমার সঙ্গে আছে? হর্ষ, তুমি একদম ভয় পাবে না, একটুও ভয় পাবে না তুমি। আর যদি খুব বেশি ভয় করে তুমি সোজা আমাকে ফোন করবে। তুমি আমাকে বলো না তুমি কোথায় আছো, আমি এক্ষুনি চলে আসবো।
পুতুল, রাজেশ দাদা আমাকে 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 এখানে এনে খুব মারছে। আর এখানে ডাক্তারও আছে, নার্সও আছে। পুতুল, আমি সেই একটা স্বপ্ন দেখেছিলাম না, তোমাকে বলেছিলাম, ওটাই হচ্ছে।
এক মিনিট, তুমি এইমাত্র বললে না কোনো নার্স আছে তোমার আশেপাশে, তাই না? তাহলে তুমি কোনো হসপিটালে নেই তো?
পুতুল, আমি আমি farm
farm house? কিন্তু ফার্ম হাউস তো খোঁজা হয়ে গেছে। আর তোমার আশেপাশে কি আছে কিছু বলো আমাকে, একটু গাইড করো, আমি এক্ষুনি পৌঁছে যাবো তোমার কাছে। কি আছে দেখো, তোমার আশেপাশে দেখো কারা আছে, কিছু তো আমাকে বলো।
একটা বড় বট গাছ, আর
হ্যাঁ হ্যাঁ, আর বলো না, আরেকটু বলো, কিছু ভাবো।
ওখানে একটা মন্দিরও ছিল। পুতুল, তুমি তাড়াতাড়ি এসো, আমাকে বাঁচাও।
হর্ষ, তুমি কথা বলতে পারছো না কেন? কি হয়েছে তোমার, বলো না।
পুতুল আমাকে শক দিচ্ছে। পুতুল শক দিচ্ছে। তুমি চলে এসো পুতুল, আমাকে বাঁচাও।
হর্ষ, হর্ষ তুমি ঠিক আছো? আচ্ছা শোনো, আমি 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 এক্ষুনি একটা ট্রেনের আওয়াজ শুনতে পেলাম, ওখানে কি কোনো স্টেশন আছে? আশেপাশে স্টেশন আছে? হ্যালো
দি, দি সব ঠিক আছে তো? দি।
জানো কি, কোথায় যাচ্ছিস বাবাকে এভাবে ছেড়ে?
মা, তুমি বলেছিলে না শ্বশুর বাড়ির দায়িত্ব পালন করতে, সেটাই করছি আমি। আমি এখন আসছি।
কিন্তু তুই তো
হ্যাঁ।
ঘুমিয়ে পড়েছিস হর্ষ? চলে আয়, আজকে ওষুধ নয় অন্য কিছু খাওয়াবো। 8247436, এটা তো জানকীর নাম্বার। ভাই, এত বুদ্ধি তোর মধ্যে কি করে এলো? এত সাহস যে তুই জানকীকে ফোন। তোর এত সাহস কি করে হলো হর্ষ? তোর মধ্যে এত সাহস কি করে এলো? হ্যাঁ হ্যাঁ, তুই জানকীকে ফোন করেছিস?
রাজেশ দাদা, আমাকে পুতুলের কাছে নিয়ে চলো।
আমার একটা কথা ভালো করে শোন, আমার ভাই ওই জানকী আমাদের জীবন থেকে চলে গেছে। আজকের পর আমি তোরও সেই অবস্থা করব। তুই বাড়িতে তো থাকবি, কিন্তু বাড়ির এক কোণে ফার্নিচারের মতো পড়ে পচে মরবি তুই। এই, একে শক দাও।
রাজেশ দাদা, আমি তোমার ভাই হই।
না না না
আরে একে শক দাও।
রাজেশ দাদা, না, করো না, করো না দাদা, আমি পায়ে পড়ছি, আমি তোমার ভাই হই রাজেশ দাদা, আমাকে ছেড়ে দাও, আমাকে পুতুলের কাছে নিয়ে চলো। গুড বয় তো তুমি, গুড বয়, তাহলে ব্যাড বয় কেন হয়ে যাচ্ছ রাজেশ দাদা?
ব্যাড বয়, এদিকে এসো, শক দাও একে, শক দাও।
আমি পুতুলের কাছে যাব। রাজেশ দাদা ছেড়ে দাও,
শুনতে পাচ্ছ? ও যে কথা বলছে সেটা কি তুমি শুনতে পাচ্ছ? জীবন্ত লাশের মানে তোমাকে বোঝাবো, বোঝাবো আমি তোমাকে। দাও, তাড়াতাড়ি দাও, শক দাও একে।
রাজেশ দাদা ছেড়ে দাও আমাকে,
কিন্তু আর শক দিলেও মরে যেতে পারে।
একটা কথা বলো, কি চাও কি তুমি? ও মরবে নাকি তুমি মরতে চাও? হ্যাঁ, মাথা কিন্তু গরম হয়ে আছে, যা বলছি তাই করো।
রাজেশ দাদা ছেড়ে দাও। পুতুল তুমি এসো প্লিজ, আমাকে বাঁচাও প্লিজ।
আমি হর্ষকে কোথায় খুঁজবো? ও কোথায় আছে আমি তো কিছুই জানি না।
মা, তুমি আমাকে প্রতি বছর ফ্যান্সি ড্রেসে দুর্গা মা কেন সাজাও?
কারণ হলো মা দুর্গা সব থেকে শক্তিশালী। এই পৃথিবীর সব মায়েদের উনি শক্তি প্রদান করেন, দুষ্টদের উনি বিনাশ করেন এবং যারা সৎ তাদের তিনি সব সময় রক্ষা করেন।
তুমি চলে এসো পুতুল।
আমি আসছি হর্ষ।